আপনাদের আসলে দাবিটা কি?
আসলে আজকে আমাদের মানববন্ধনটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই পাঁচটি গ্রামের একটি রাস্তা, যে রাস্তাটি দীর্ঘ বারো থেকে চোদ্দ বছর অবহেলিত। ছেলে মেয়ে, ছাত্রছাত্রী, মুরব্বীজনরা আসার সময় পড়ে যায়, অনেক অ্যাক্সিডেন্ট ঘটে। এই রোডটা আমরা সংস্কার চাচ্ছি, যাতে এই অঞ্চলের দুটো প্রতিষ্ঠান, তিনটে প্রাইমারি প্রতিষ্ঠান সহ অনেক বাজার আছে, সবচেয়ে সুনামধন্য বারোয়ারিয়া বাজার, এখানে যাতায়াতের জন্য সবচেয়ে খারাপ অবস্থা। আর বিশেষ করে বটিয়াঘাটা, পাইকগাছা, ডুমুরিয়ার মিলন স্থান আছে বারোয়ারিয়া, এই তিন উপজেলার মোহনায়। এইখানে যদি রাস্তাটা ভালো না থাকে, মানুষ যাতায়াতে খুবই অসুবিধা পড়ছে। আমরা একমাত্র দাবি, এই রাস্তাটা যদি সংস্কার নাও সময় শুধু চষে দিয়ে মানুষের চলাচলের ব্যবস্থা করে দেওয়া হোক, এই দাবি।
গেট সহকার করেন, গেট গেট দিয়ে দেন না, এই করেন।
হুম, ভিডিও চলে।
এর ওটা ধরেন, স্থান ধরেন আপনি।
বুঝলি,
হুম, থাক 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 থাক।
উড়ে গেছে। আমি একটু পরে বন্ধ ম্যানার লোকের ভিতরে।